ফেসবুক Content Monetization, আমরা জানি এই টুলসটি খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকে যারা বিশেষ করে টাকা ইনকাম করার জন্য কাজ করেন এবং যারা কন্টেন্ট বানান তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই টুলসটি। এই টুলসটি কিন্তু সবাই পায়নি এখন পর্যন্ত, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারপরও হচ্ছে তারা Content Monetization পায়নি, তারা ইন স্ট্রিমের মাধ্যমে ইনকাম করতেছে। বাট এই Content Monetization যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর পেয়ে যায় তাহলে আপনি ফেসবুক থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনি ধরে নেন আপনি ফেসবুকে ছবি আপলোড করেন, সেখান থেকেও টাকা ইনকাম করতে পারবেন। আপনি জাস্ট টেক্সট মানে লিখে পোস্ট করেন, সেইখান থেকেও আপনাকে ফেসবুক টাকা দিবে। আপনি ছোটো ভিডিও আপলোড করেন, সেইখান থেকেও ফেসবুক আপনাকে টাকা দিবে। বড় ভিডিও আপলোড করলে আপনাকে টাকা দিবে। অর্থাৎ আপনি যাই করেন না কেন ফেসবুকে আপনি অ্যাক্টিভ থেকে কাজ করলেই আপনি Content Monetization যদি পেয়ে যান তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ সবচেয়ে বড় একটি টুলস হচ্ছে Content Monetization ফেসবুকে ইনকাম করার জন্য। আর এই টুলসটি আগামী 30 দিনের মধ্যে কারা কারা পাবে কারা কারা পাবে না এই বিষয়গুলো যদি আমি বলে দেই তাহলে আপনাদের জন্য কিন্তু ইজি হবে এবং আপনারা যদি সঠিকভাবে কাজ করতে পারেন এই 30 দিনের মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন। যদিও না পান আপনারা কিন্তু 1 জানুয়ারির পর থেকে এটা এক্সপ্রেস করা হবে, ফেসবুক নিজে থেকে বলেছে। কারণ হচ্ছে ফেসবুক বলেই দিছে যে আপনি যদি 6টা বেস্ট প্র্যাকটিস করেন তাহলে আপনাকে Content Monetization দিয়ে দিবে ফেসবুক। এখন কি সেই প্র্যাকটিস, এটাই হচ্ছে বিষয়। কারা পাবে এই 30 দিনের মধ্যে কারা পাবে এটা কিন্তু আমরা অনেকেই জানি না, কারণ আমি নিজেও Content Monetization এখনও পাইনি। আমি কিন্তু ইনস্ট্রিম শুধু পেয়েছি এবং এটা দিয়ে আমি ইনকাম করতে পারতেছি। বাট Content Monetization যদি আমার অ্যাড থাকতো বা আমি পেতাম, সেট আপ থাকতো, তাহলে কিন্তু আমি ছবি যে আপলোড করতেছি সেখান থেকেও আমার ইনকাম আসতো, মানে বোনাসগুলো আমাকে ফেসবুক দিত। এখন এটা কিন্তু আমাকে দিচ্ছে না, বাট আমি এখন পাইনি, বাট আমি পাবো কি না বা আপনারা কারা কারা পাবেন এই বিষয়গুলো হচ্ছে মেইন টপিক। তো আমি এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করে দিই। এই 30 দিনের মধ্যে আসলে ফেসবুক এটা ইনভাইট করবে, আপনাকে কখন পাঠাবে আমাকে কখন পাঠাবে এটা ফেসবুকই জানে। বাট আমাকে তারা কয়েকটা বেস্ট প্র্যাকটিস করতে বলছে বা আপনাদের কয়েকটা বেস্ট প্র্যাকটিস করতে বলছে, সেটাই হচ্ছে বিষয়। সেটা আমাদের ফলো করে চলতে হবে। সেটা যদি আমরা সেভাবে কাজ করি তাহলে অবশ্যই ফেসবুক আমাদের এই টুলসটি দিয়ে দিতে পারে। যদি না দেয় অবশ্যই আমাদের জানুয়ারি পর্যন্ত ওয়েট করতে হবে, অর্থাৎ 25 সালের জানুয়ারির 1 তারিখ, তারপরে হচ্ছে তারা এটাকে এক্সপ্রেস করবে অথবা নতুন শর্ত জুড়ে দিতে পারে, অথবা হচ্ছে আপনাকে বলতে পারে যে এই এই ক্রাইটেরিয়া নতুন কোনো শর্ত আসতে পারে 1 জানুয়ারির পরে। বাট যদি না আসে তাহলে কি কি প্র্যাকটিস করতে হবে, কি কি শর্ত মেনে কাজ করতে হবে সেটাও তারা ক্লিয়ার করে দিবে। বাট এই 30 দিনে মানে এই আপনার 1 জানুয়ারি আগ পর্যন্ত 30 দিনও নেই, তারও অনেক কম আছে। এই কয়দিনের মধ্যে কারা কারা পাবে ফেসবুক এই আপডেটের আগে যেটা বলছে যে আপনার 6টি কাজ করতে হবে। একটি হচ্ছে আপনাকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে রেগুলার, এবং হচ্ছে আপনাকে কোনো কপিরাইট ভিডিও আপলোড করা যাবে না। আপনি হচ্ছে ইউনিক ভিডিও বানাতে হবে, অর্থাৎ আপনার যে ভিডিওটা ফেসবুকে অলরেডি আপলোড করেছে মানুষজন, যেই টপিক বা যেই টাইপের যে কটা ক্যাটাগরি সেই টাইপের ভিডিও আপলোড না করে ফেসবুক যেটা বলে ইউনিক কিছু করেন। মানে ইউনিক বলতে মনে করেন যেটা কেউ করেনি আপনিই প্রথম, বা যেটা করেছে কিন্তু ওইভাবে বহুল প্রচারিত হয়নি বা প্রসারিত হয়নি, এই টাইপের কিছু আপনি যদি মানুষের সামনে নিয়ে আসতে পারেন, বাট ফেসবুক আপনাকে কিন্তু এটার ইমপ্রেশন বাড়িয়ে দিবে, রেস এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে। কারণ হচ্ছে যেহেতু ইউনিক জিনিস, এটা মানুষ দেখবে এবং আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। এটাই হচ্ছে বিষয় যে আপনাকে ফেসবুকে ইউনিক ভিডিও বানাতে হবে, যে ভিডিওগুলো এখন পর্যন্ত কেউ বানায়নি। আপনাকে এটা ক্রিয়েটিভভাবে চিন্তা করতে হবে, আপনাকে সৃজনশীল মানে চিন্তা ভাবনা করতে হবে। আর আপনি যদি এই সৃজনশীলতার সাথে আপনি যদি ভিডিও বানাতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক একটা গন্তব্য স্থানে নিয়ে যাবে এবং আপনার যে স্বপ্ন, সেই স্বপ্ন আপনাকে পূরণ করে দেবে, আপনার ভিডিও ভাইরাল করে দিতে পারে। তো এখন আপনাকে ইউনিক ভিডিও বানাতে হবে এবং আপনাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি আজকে রান্নার ভিডিও, কালকে ব্লগ, কালকে হচ্ছে আপনি টেক ভিডিও, এরকম করবেন না। আপনি একটা নিশ নিয়ে, ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, তাহলে ফেসবুক আপনাকে জাস্টিফাই করতে খুবই সহজভাবে বুঝতে পারবে যে আপনি এই বিষয়ে ভিডিও বানান এবং আপনি এই বিষয়ে মানুষের সাথে প্রেজেন্ট করতে যাচ্ছেন। তখন আপনাকে একটা ক্যাটাগরি যখন পড়ে যাবেন যে আপনি এই ভিডিও বানান, আপনার দর্শকরা আপনাকে ভালোভাবে রিচ করতে পারবে যে না, আমি এই পেজটা ফলো করছি, এই টাইপের ভিডিও দেখি বা এই ভালো লাগার থেকে আমি তাকে ফলো করছি। অর্থাৎ আপনি একটা ক্যাটাগরি রেখে কাজ করবেন। আপনি ব্লগ করলে ব্লগই করবেন ওই পেজে, এবং আপনি টেক ভিডিও বানালে আপনি যে পেজটা খুলেছেন সেই পেজে আপনি শুধুমাত্র ব্লগ ভিডিও দিবেন। আপনি রান্না বান্নার ভিডিও দেন, আপনি শুধু রান্না বান্নার ভিডিও দিবেন আপনার পেজে। অর্থাৎ আপনার যদি কয়েকটা আইটেমের ভিডিও করার সোর্স থাকে, তাহলে অবশ্যই আপনি কয়েকটা পেজ খুলতে পারেন। আর আপনি একই পেজে মাল্টিপল মাল্টিনিশ নিয়ে কাজ করবেন না। তারপরে যেটা বলবো, আপনাকে অবশ্যই কন্টিনিউ আপনাকে reels video, long video, photo post, text post এগুলো করতে হবে। কারণ আমরা জানি যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মধ্যে অনেকগুলো ওয়ে আছে ইনকামের। এই ওয়েগুলোর যতগুলো আছে সবগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে, সবগুলোই আপনাকে আপনার পেজে অথবা প্রোফাইলে কাজ করে যেতে হবে। তাহলে আপনাকে ফেসবুক বুঝতে পারবে যে he is a dedicated person Facebook content monetization পাওয়ার জন্য, এবং সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ইনকামটা করতে পারে। তখন কিন্তু আপনাকে ইনভাইট করবে ফেসবুক নিজে থেকে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে আশা করি ভালো টাকা ইনকাম করতে পারবেন। সো আমাদের এখন ওয়েট করতে হবে এবং কাজ করে যেতে হবে। পাশাপাশি 1 জানুয়ারির পরে নতুন রুলস আসতেও পারে, আবার এটাও থাকতে পারে, বাট তারা একটা ক্লিয়ার কনসেপ্ট দিয়ে দিবে যে এই টাইপের এই প্র্যাকটিস, এই শর্ত হলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিব। বাট এখন পর্যন্ত তারা কোনো রুলস রেগুলেশন রাখেনি, তার জন্য আমাদের এই প্র্যাকটিসগুলো করে যেতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।